Hello and welcome, কেমন আছেন বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে ভিডিওটা সন্ধ্যা থেকে স্টার্ট করলাম। আর মেয়েকে তো লেহেঙ্গা পরিয়ে দিয়েছি, আর আমি গুছিয়ে নিয়েছি একটা চিকনকারির চিকনকারির যে আর কি কুর্তিগুলো হয় ওটা একটা পরেছি। তো কোথায় যাচ্ছি চলুন আমার সাথে দেখতে থাকুন। আর চলে এসেছি নিচে, মানে গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ডে। তো এই যে আমাদের গ্রাউন্ড ফ্লোরের নিচে মানে আর কি এখানে খেলা হচ্ছে, আর এখানে আর কি কি হচ্ছে, গারবা হচ্ছে। তো আসলাম ঘরে বসে বসে বোর হয়ে আর ভালো লাগছে না, তো ভাবলাম একটু নিচে যাই। আর মেয়েও ডান্স করছে। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে নেবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। তো এই নবরাত্রি দেখতে দেখতে দুই তিন দিন হয়ে গেল। পুজো আস্তে আস্তেই কেমন একটা মজা, কিন্তু যখন এসে যায় তখন যে কবে কিভাবে চলে যায় দিনগুলো আমরা কেউ বুঝতেই পারি না। তো সবাই এখানে নাচ করছিল, তো আপনারা দেখুন, তারপরে আমি আবার কিছু আপনাদেরকে শেয়ার করব, তো দেখতে থাকুন। গুড মর্নিং বন্ধুরা। তো রাত্রের ওইটুকু ক্লিপে আপনাদেরকে শেয়ার করলাম, কারণ রাত্রে আর কিছু ভিডিও আমি করিনি। আর আজ হচ্ছে নেক্সট ডে, তো আমি গুছিয়ে নিয়েছি এখন। আর মেয়েকে একটুখানি দেখিয়েছিলাম, ওটা সকালের ক্লিপ ছিল, আর এখন হয়ে গিয়েছে বিকাল চারটে। তো আমরা সবাই গুছিয়ে নিয়েছি। তো কোথায় যাচ্ছি আপনারা দেখতে থাকুন। এই দেখুন ঘরে তালা লাগিয়ে দিয়েছি, হাজবেন্ড দাঁড়িয়ে রয়েছে। মেয়ে বলছে আমার সাথে যাবে, তো আমি বলছি চল তুই আগে আগে চল, আমি পিছনে পিছনে আসছি চল। তো পুজো তো এসে গেল, আর নবরাত্রি তো অনেক দিনই শুরু হয়ে গিয়েছে। নবরাত্রি ওদের নদিন থাকে, আর আমাদের তো পাঁচ দিন। আর এবার তো অষ্টমী নবমী একই দিনে পড়ে গিয়েছে, তো পুজোর একটা দিন কিন্তু কমেই গেল। আর কম হয়ে যাওয়ার জন্য একটা দিন একটু মজাও কম হয়ে গেল। এই পুজোর জন্যে আমরা কত কি অপেক্ষা করে থাকি, কিন্তু প্রত্যেকটা মানুষেরই কিন্তু সবাই সামনে হয়তো আমরা হাসি খুশি দেখাই, কিন্তু প্রত্যেকটা মানুষের ভেতরে কিন্তু আলাদা একটা কষ্ট থেকে যায়। সব কিছু কিন্তু আমি যে ব্লগ করি তার মাধ্যমে, ব্লগের মাধ্যমে কিন্তু অল্প কিছু সময়ের মধ্যে কি অল্প কুড়ি তিরিশ মিনিটের মধ্যে কিন্তু সমস্ত কিছু শেয়ার করে হওয়া ওঠে না।
আর মানুষের পার্সোনাল জিনিস সবসময় পার্সোনাল রাখাটাই আমার মনে হয় ঠিক, কারণ এটা একটা সোশ্যাল মিডিয়া। আমি যদি সব কিছু এখানে আর কি শেয়ার করি তাহলে যখন আমার মেয়ে বড় হবে তখন ও একদিন জানবে।
জামা কাপড় কিনতে,
পুজোর শপিং কর।
পুজো শপিং করতে।
তুই কি কি কিনবি?
প্যান্ট, জামা, শাড়ি, ব্লাউজ, সায়া।
তুই কি কিনবা?
আমি দেখি আগে যাই, তারপরে
আমার কি কিনে দেবে?
কি কি নেওয়া বলো।
তুমি বলো কি কিনে দেবো, তুমি যেটা কিনে দেবো সেটা নেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো, যখন যাবো তখন দেখতে পাবো কি কিনবা।
ঠিক আছে, দেখা যাক কি বলো রঙ্গি, দেখা যাক।
দেখা যাবে কি কিনতে যাচ্ছি আমরা।
আর আমরা চলে এসেছি আমাদের, আমরা তো মুম্বাইতে থাকি, তো এখানে ইস্ট ওয়েস্ট বাজার আছে, তো আমরা এসেছি ওয়েস্টে। তো ওয়েস্টে এসেছি। আর চলুন কি কি কিনবো কি না কিনবো সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন, আমার সাথে আসুন। আর এই দেখুন বাইরে মানে কাচের ভেতরে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখতে ভালোই লাগছে। তো চলে এলাম অন্য একটা আর কি শপিং রুমে আর কি। তো এটা হচ্ছে আলাদা, তো এটা বাইরের দিক থেকে চলে এলাম। আর চলুন কি কি কিনছি। তো এই যে আর একটা শপিং রুমে চলে এলাম। তো এখানে এটা নতুন বানিয়েছে, এতদিন এসেছি তো এটা ছিল না, এটা একটা রাস্তা ছিল, তো এটা নতুন দেখছি বানানো হয়েছে, অনেক কিছুই রয়েছে। তো দুই সাইডে আর কি অনেক রকম দোকানই আছে। তো চলুন কোথায় কি আছে কি না আছে সবটাই আমরা আর কি দেখে নিই। তো চলে গিয়েছিলাম, গিয়ে আবার ফিরে আসলাম। মানু প্রত্যেকটা মেয়েরাই আর কি কিন্তু এই জিনিসগুলোতে আটকে যায় বলুন, তাই কি না? তো এই যে দেখুন, এই যে ক্লিপগুলো দেখছি, সত্যি দেখতে এতই ভালো লাগছে, মনে হচ্ছে যে যতটা আছে সব কটা উঠিয়ে নিয়ে যায়, কিন্তু সেটা তো আর <laughs> সম্ভব নয় না। তো আমি দেখি কোনটা কি নেওয়া যায়। তো এই যে ঝুড়ি দেখছেন, তো ঝুড়িতে তো অনেক টাইপের ক্লিপ আছে, তো ভাবলাম দেখা যাক কি নেওয়া যায়। তো ক্লিপগুলো দেখতেও দারুণ সুন্দর। আর এইখানটায় অনেক নেল পালিশও রয়েছে, এক এক নেল পালিশ এক এক টাইপের দাম। তো চলুন কি নেওয়া যাক আর আপনাদেরকে আমি জানাই। তো এটা হচ্ছে চেরি কালার, তো চেরি কালার আমার পছন্দ খুব, তো আমি চেরি কালারেরই একটা নিয়ে নিলাম। আর মেয়ে বলছিল যে মা এটা নাও ওটা নাও ওটা নাও, তো আমি বললাম না এগুলো নেবো না, আমার বাড়িতেও আছে নেল পালিশ। তো চেরি কালার আমি খুঁজেই পাচ্ছিলাম না বেশ কিছুদিন ধরে, তো দেখলাম আছে, তো ভাবলাম একটা নিয়ে নিই চেরি কালার। আর এই যে এখানে আর একটা ক্লিপ ছিল, তো এই ক্লিপটাও নিলাম। এই ক্লিপগুলো আমার খুবই ভালো লাগে। তো এখানে অনেক টাইপের ক্লিপ ছিল, বেশ সুন্দর সুন্দর, তো আমি এই কটাই নিলাম। আর দেখি আর কি কি নেওয়া যায়, তো আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন।
ওরকম লেহেঙ্গা আছে তোর একটা?
না না, ওটা নিতে হবে না, ওটা এটা সেম, এক জিনিস দুবার কেন নেবা, অন্যটাই রেখে দাও।
এই দেখো মা, চুলকে রান্না বানা।
সব জামা নে তুই, সব নিয়ে নে। সরিয়াও পিয়ালি ওরে দেখতে দাও। সব জামা যা আছে সব নিয়ে নে।
হুম, তাহলে জামাটা দুই হাতে ধরে দেখাও তো সোজা করে। হুম, এটা দু হাতে ধরে ধরে ধরে। হুম,
ऐसे चलेगा, प्लाजो नहीं है बाकी। हाँ, उससे थोड़ा सा अलग है। वो चाहिए तो वो भी आ जाएगा बेबी के साइज में, उसमें मिल जाएगा साइज। ये लॉन्ग कुर्ती में आएगा,
मत खोलो, ये खोलो मत। ये देखा है, देखा है, ये वाला देखा है।
देखा है?
हाँ, मतलब वो कलर अलग है, कलर अलग है।
पता नहीं है कलर।
हाँ,
ये कितने
আমি এটা নেব।
अब सिल्क है पूरा। হুম,
এটা আমার পছন্দ।
কোনটা? এটা এত সুন্দর তোর পছন্দ হয়নি? সব পিঙ্ক কালার দরকার তোর, আর কোনো কালার পছন্দ হয় না তোর?
তো আমি তোমার বললাম এই কালারের জামা এটা তুমি নিলে,
এই কালারের জামা এ তোর এখনো দু বছর তিন বছর পরে পরতে পারবি, তার আগে পরতে পারবি না।
সামনে বছর পরতে পারবি, সামনে বছর বার্থডে।
এ দেখ, আর একটা পিঙ্ক কালার এসে গেছে,
এইটাই নেব আমি।
দেখে নে আগে।
আমার পিঙ্ক কালারই পছন্দ।
হ্যাঁ, এ মস্ত।
ये थोड़ा अलग पैटर्न है, इसमें ऊपर से ऐसे जैकेट आएगा,
হ্যাঁ
ऐसा गले पे और ये दोनों हाथ में
হ্যাঁ,
ये चार गले में आएगा गरारा, ये दुपट्टा, ये अंदर से आस्तीन है, फाइव इनकी ढूंढ के निकाला हुआ आपने।
এইটাই নেব।
একবার তুই হাত দিয়ে উঁচু করে দেখ, তোর গায়ে লাগিয়ে দেখ একবার কত সুন্দর লাগছে। দু হাত দিয়ে ধর, হ্যাঁ দেখ, ওই তো হেভি সুন্দর।
জামাই নেব আমি। জামা আমার পছন্দ না।
তুই কি পছন্দ?
পিঙ্ক।
ওইটাই কি অসুবিধা,
এইটা কোনো অসুবিধা আছে, ভালো লাগে।
ভালো লাগছে না?
আমি এইটা নেব।
আচ্ছা, হুম,
আর এখানে দেখুন মেয়ের জামা কোনটা নেব সেটাই পছন্দ করে উঠতে পারছিলাম না, কারণ অনেক ভ্যারাইটিস কালেকশান ছিল, কিন্তু সবগুলো ঠিক একটা আমার পছন্দ হচ্ছিল, কিন্তু মেয়ে বলছে এটা না ওটা। তো ওখান থেকে চলে এলাম আর একটা দোকানে। তো এখানে হচ্ছে হাজবেন্ড কি নেবে, তো ও সেটা আর কি আর কি পরে দেখছিল বল না, তো সেই জন্যই আর কি জেন্টসের দোকানে চলে এসেছিলাম। তো এখানেও জেন্টসদের ভ্যারাইটিস সব কিছু রয়েছে। তো ও দেখছিল আর বলছিল যে কোনটা নেব কি, তো সেই জন্য ওটা পরে পরে সব কিছু আর কি দেখছিল।
তো কেনাকাটির পর্ব শেষ করলে আমরা অটোতে উঠে পড়েছি আর এইবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এখন বেজে গিয়েছে ছটার, বেরিয়েছিলাম হচ্ছে চারটে সাড়ে চারটের দিকে। তো বাড়িতে আসার সময় এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ে এই মণ্ডপটা বানানো হয়েছে মা সন্তোষী মায়ের পুজোর জন্য। তো সেটা আপনাদেরকে একটু শেয়ার করছি। আর এই তিন চার দিন হয়ে গিয়েছে আমি প্রণাম করে গিয়েছিলাম, কিন্তু ভেতরে আর কি আসিনি। আজকে হচ্ছে একটু মায়ের জন্য লাড্ডু প্রসাদ নিয়ে এলাম, তো সেটা লাড্ডুটা আমি দিয়ে দিয়েছি দেখুন ওখানে। তো দিয়ে তারপরে একটু মাকে প্রণাম করে একটু আর কি যেগুলো দিতে হয় সেগুলো দিলাম। আর তারপরে বাড়ি চলে এসেছি, মেয়েকে গুছিয়ে দিয়েছি আর আমার সন্ধে দেওয়া হয়ে গিয়েছে। তো এই যে মেয়ে পুরো রেডি। আর এটা হচ্ছে গুজরাটি ট্র্যাডিশনাল ড্রেস। তো এখানে কিন্তু এই যে ডান্ডিয়া হয়, তো গুজরাটিদের ট্র্যাডিশনাল ড্রেস পরে কিন্তু ওরা ডান্ডিয়া খেলে, তো সেই জন্যই আর কি এই যে ডান্ডিয়া দেখুন মেয়ের জন্য দুটো এনেছিলাম আসার সময়। আর এই যে মেয়ে ধীরে ধীরে চলছে। তো চলুন আমাদের সাথে দেখতে থাকুন।